দারুণ লাগছে, দারুণ লাগছে। চলো, কেমন ফিলিংস গাইস?
বাবা যা ফিলিংস, পুরো মানে স্ট্রেসফুল ফিলিংস, স্ট্রেসফুল।
চন্দন বানাতে পারছে।
এখানটাতে দাঁড়িয়ে তো প্রচুর ছবি তুলতে হবে এবং আমি তো এখন তুলে নিয়েছি, কারণ এই জায়গাটা ফাঁকা আছে, এরপরে অনেক ভিড় হয়ে যাবে, তখন জানি না পারবো কি পারবো না। তো এখন গায়ে হলুদের জন্য সমস্ত তত্ত্ব কিন্তু আসছে ছেলের বাড়ির তরফ থেকে মেয়ের বাড়িতে ঢুকছে। এটা এখন মাখছি, দেখতে পাচ্ছ। এটাকে আমার মনে হচ্ছে নিজেই আমি মেখে নিই, কিন্তু যাই হোক আফসোস আমি এখন এটা মাখতে পারবো না, দিদি নিজের আগে না হলে। অবশেষে পৌঁছে গেল ছেলেদের বাড়ির তরফ থেকে মেয়ের বাড়িতে পাঠানো তত্ত্ব। সব এখন একটা ঘরের ভেতরে কিন্তু স্টোর করা হচ্ছে।
এইভাবে ওদিকে লাগিয়ে দাও তো।
দারুণ লাগছে, সাজানো হচ্ছে দিয়া দিদিকে।
হাতটা।
হাস প্রতীক, আজকে তো বিয়ে, খিলখিল করে হাস।
দেখতে পাচ্ছেন গায়ে হলুদের সব জিনিসগুলো করা হচ্ছে। গুড মর্নিং, শুভ সকাল। আজকে বিয়ের দ্বিতীয় দিন, মানে আজকে মেন বিয়েটা হবে। তো এই সবেমাত্র ক্যামেরাম্যানরা ঢুকলো। তো এরপরে এখানে আমরা স্নান টান করে নিয়ে সবাই রেডি হয়ে নেওয়ার পর তারপরে আমরা যাব যেই লজেতে বিয়ে হচ্ছে সেখানে। সেখানেই আজকে জল খাবার থেকে শুরু করে যাবতীয় যা কাজকর্ম সবকিছু হবে। এখন ওপরে হচ্ছে বৃদ্ধি বলে একটা কোনো রিচুয়ালস হয়, সেইটা হচ্ছে এখন। তো চলো সেটাই দেখি কি হচ্ছে।
হ্যাঁ, ওটা বর্ণনা থাকবে। নুড়ি নুড়ি নুড়ি, ঠিক আছে, ঠিক আছে।
স্মাইল।
তুই বল, তুই বল। মস্তু পরপর ঠেকা, ঘট নারায়ণ ঘটের ডালে ঠেকা, ও তোমার ঠেকা, মাটিতে ঠেকা, ওকে দিয়ে দে। সব কটা জিনিস এইভাবে করবে।
চন্দন বাটা দেখা আছে।
এখন বৃদ্ধি বানানো হচ্ছে বা বৃদ্ধির কোনো রিচুয়ালসটা যেটা হচ্ছিল সেটা কমপ্লিট হয়নি, ওটা হতে এখন অনেকটা সময় লাগবে। তো তারপরে আমাদেরকে চলে যেতে হবে সেই লজের মধ্যে যেটাতে সব কিছু কাজ হবে। তো তার আগে একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক, জামা প্যান্ট একটু চেঞ্জ করে নেওয়া যাক, তাহলেই মোটামুটি কাজ অনেকটা এগিয়ে থাকবে। এইমাত্র জাস্ট ফ্রেশ হয়ে নিলাম, তারপরে আমি ফুল গেট আপে আমার রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমি ওপরে একটা হলুদ পাঞ্জাবি পরেছি এবং তলাতে একটা ব্ল্যাক কালারের ধুতি পরেছি। তো এইটা হচ্ছে আজকে গায়ে হলুদের গেট আপ। তো এখান থেকে যেতে হবে সোজা ওই যেখানটাতে বিয়েটা হচ্ছে, মানে যে লজেতে হচ্ছে, মানে ওই লজটা হচ্ছে বৈদ্যবাটি আর শেওড়াফুলির মাঝামাঝি একটা অংশে। তো আমাদের এখানে টোটো অলরেডি বলা আছে, মানে একটা টিপ গেছে দিয়ে আসার জন্য, আবার কিছু মানুষকে দিয়ে আসবে। আহ, টোটোটা আসছে, এখন রাস্তায় আছে। তো যাই হোক, আহ, চলে আসার পরে আমরা যাব। এইমাত্র বাড়ি থেকে বেরিয়ে যাওয়া হচ্ছে লজে যাওয়ার জন্য। হাতে অনেক জিনিসপত্র আছে, এগুলোকে এখন লজেতে দিয়ে আসতে হবে। টোটোও চলে এসেছে, চলো এখন যাওয়া যাক। এ ভাই তোল এগুলো। গেটটা পড়েছিল, এক্ষুনি গেটটা উঠলো, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। যাই হোক, মিমো এক্সাইটেড। প্রচুর আমাদেরকে জিনিসপত্র নিয়ে এখন যেতে হচ্ছে লজের দিকে। তার মধ্যে হচ্ছে গাঁদা ফুল, এটা কি যেন পাটা, পিঁড়ি, পিঁড়ি, হ্যাঁ পিঁড়ে। তারপর হচ্ছে এদিকে আহ রাত্রিবেলার দিকে যেটা গায়েতে পরে মালা বদল হবে, সেই মালা বদলের জিনিস সব কিছু নিয়ে এখন যাচ্ছি লজে। যেটা হবে গায়ে হলুদ হবে, সাথে আরো অনেক কিছু রিচুয়ালস হবে, সেখানে হবে, সেটা যাবো দেখবো। চলো যাওয়া যাক। মাত্র এসে পৌঁছালাম এই যে স্টেজটা আর কি, যেখানটাতে হবে বিয়েটা, সেই জায়গাটাতে আসলাম। তবে সেই জায়গাটা দেখানোর আগে আমি যেই জিনিসপত্রগুলোকে আনলাম সেইগুলো একটু দেখাই। এই যে সবাই এখন জিনিসপত্রগুলোকে নিয়ে ভেতরের দিকে যাচ্ছে, অনেক জিনিসপত্র আনা হয়েছে, সেই সব জিনিসপত্রগুলোকে নিয়ে ভেতরে রাখা হচ্ছে। এটা হচ্ছে খাবারের জায়গাটা, এখানটাতে সমস্ত কিছু রান্না বান্না হচ্ছে। এখন খাওয়া দাওয়া হবে এই জায়গাটাতে, সবাই আমরা খাবো, তার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। চলো আগে খেয়ে নেওয়া যাক। কেমন ফিলিংস গাইস?
বাবা যা ফিলিংস পুরো মানে স্ট্রেসফুল ফিলিংস, স্ট্রেসফুল।
তারপর নেক্সট টাইম আবার করতে চাস?
না, আমার ন্যাড়া বেলতলা একবার যায়।
এই শুরু হয়েছে।
লঙ্কা খাবি নাকি?
তোমাদের বিশেষ মতামত, তুমি আনম্যারিড আছো, তোমার কেমন এক্সপিরিয়েন্স লাগছে?
কটা?
আমার ব্যাপক কি লাগছে, ফটো তুলছি, কি করছি, আমার তো আর কোনো কাজ নেই, বেকার।
যে যে লঙ্কা খাবেন আমাকে বলবেন।
আমি আমি তো মানে ভাও মানে ফুটেজ খেয়ে নিচ্ছি আর কি।
আচ্ছা, এবার জানতে চাইবো দিদির কেমন লাগছে।
ফ্রাইডে
দিদির তো বিয়ের অভিজ্ঞতা আছে, তো এখন কেমন লাগছে?
এখন তো বুঝতে পারছি ও কোথায় কি প্রবলেম হচ্ছে, সেটা ভেবেই ভাবছি যে
প্রবলেমটা যা যে যার নিজের, তো যে যেভাবে ট্যাকল করবে আর কি। যাই হোক, আমরা সবাই একসাথে খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, টাইম স্পেন্ড করছি, খুব ভালো লাগছে। চলো খেয়ে নেওয়ার পর আসছি ফিরে। তো এখন এবার যে জায়গাটা দেখাবো সেই জায়গাটা হচ্ছে গায়ে হলুদের জন্য, মানে হলদি সেরেমনি যেটা যেই জায়গাটাতে হবে সেই জায়গাটা আমি একটু দেখাই। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গায়ে হলুদের জন্য। এখানটাতে ছেলে মেয়ে দুজনেই বোধহয় একসাথে এখানটাতে হলুদের যে রসমটা হয় সেইটা হবে। তো যাই হোক, এখানটাতে দাঁড়িয়ে তো প্রচুর ছবি তুলতে হবে এবং মানে এইটুকুনি যে রিচুয়ালসটা দেখছো, মানে ছবিটা মানে আছে এই জায়গাটা ডেকোরেশন করা, এইটা হচ্ছে শুধুমাত্র গায়ে হলুদের জন্য, আর বাকি টোটালটা হবে রাত্রেবেলার দিকে দেখার জন্য। তো এখন আপাতত এর মধ্যে প্রচুর ছবি ভিডিওগ্রাফি হবে, দেখা যাক। তো এখন দেখতে পাচ্ছ যে হলদির সেরেমনির যেই জায়গাটা করা হয়েছে, তো এই জায়গাটার মধ্যে আমি বসে আছি। তো এই জায়গাটাতে ছবি তুলছি, অনেক ভিডিওগ্রাফি হয়েছে, অনেক কিছু হবে। এখনো পর্যন্ত যে কোণে আছে সে এখনো মানে রেডি হচ্ছে, মানে তারই এখনো কোনো পাত্তা নেই। তো যাই হোক, এই জায়গাটাতে আমি তো এখন তুলে নিয়েছি, কারণ এই জায়গাটা ফাঁকা আছে, এরপরে অনেক ভিড় হয়ে যাবে, তখন জানি না পারবো কি পারবো না। তো এইবার যে জিনিসটা দেখায় সেটা হচ্ছে এইটা হচ্ছে মেন স্টেজ, এখানটাতে হচ্ছে বিয়েটা হবে। তো মানে আহ এই জায়গাটাতে হচ্ছে রাউন্ড শেপ করে বা সাত পাকে বাঁধা যেটা হয়, তো সেই জিনিসটা এখানটাতে হবে। আর ওই দিকটাতে হচ্ছে বর আসন, ওই দিকটাতে আরেকটা দেখাই আমি। এখানটাতে নয় বর আসন হবে, নয় কনের যে স্টেজ যেখানটাতে বসবে সেইটা হচ্ছে এই জায়গাটাতে হবে। আর ভেতরের দিকটাতে অনেক জায়গা আছে, ওখানে গেস্টরা বসবে। তো এইটা হচ্ছে এখন পর্যন্ত টোটাল প্ল্যান, এখনো পর্যন্ত কাজ মানে ইনকমপ্লিট আছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক। তারপরে তো সবাই ফ্যামিলি সবাই আসবে, অনেক কিছু রিচুয়ালস বাকি আছে। বাঙালির বিয়ে মানেই তো বিভিন্ন রকমের নিয়ম কানুন সব মিলিয়ে থাকবে আজকের এই ভিডিও। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আসল সেলিব্রিটিরা আসছে এবার।
এখন গায়ে হলুদের জন্য সমস্ত তত্ত্ব কিন্তু আসছে, ছেলের বাড়ির তরফ থেকে মেয়ের বাড়িতে ঢুকছে। সাজানো হচ্ছে এখন তত্ত্বগুলোকে। অবশেষে পৌঁছে গেল ছেলেদের বাড়ির তরফ থেকে মেয়ের বাড়িতে পাঠানো তত্ত্ব। সব এখন একটা ঘরের ভেতরে কিন্তু স্টোর করা হচ্ছে। বিভিন্ন রকমের এখানে আইটেম রয়েছে, যার যেটা জিনিস সে সেটা নিয়ে নেবে পরে। এখন আপাতত সব সাইডে রাখা হচ্ছে।
এইভাবে ওর দিকেই তাকিয়ে থাকো তো।
হ্যাঁ অবশ্যই। আর এই মুখটা দেখা যাচ্ছে।
এখন গায়ে হলুদের জন্য ছবি তুলবে মা, মাসি।
তোকে আমাদের অনেক নিয়ে করে নে তাড়াতাড়ি।
এখন মা আর মাসি দুজনে মিলে বসবে, দিয়ে কিছু ফটোশুট। দারুণ লাগছে, দারুণ লাগছে, চলো। দারুণ লাগছে, সাজানো হচ্ছে দিয়া দিদিকে।
এই একটা ক্লিপ।
বাপরে, এতজন মেকআপ আর্টিস্ট।
আর কিছু না, বাজে লাগছে, বোঝা যাবে খুলে যাবে,
আমার পেটে লবণ
এই each other। হাস প্রতীক, আজকে তো বিয়ে, খিলখিল করে হাস।
এটা গায়ে হলুদের হলুদরা, এটাকে এখন দই দিয়ে মিক্স করা হচ্ছে। গায়েতেই মাখানো হবে তো বোধহয়, নাকি? কি অবস্থা দই দিয়ে!
হ্যাঁ, ওটা ক্রস করে দাও।
এটা আমি মাখাচ্ছি, আমার এবার বিয়ে না হয়েছে। এটা এখন মাখছি, দেখতে পাচ্ছ। এটাকে আমার মনে হচ্ছে নিজেই আমি মেখে নিই, কিন্তু যাই হোক আফসোস আমি এখন এটা মাখতে পারবো না, দিদি নিজের আগে না হলে। এটাকে বেশ ভালো রকম ভাবে পেস্ট করতে হবে, তারপরে এটাকে গায়েতে মাখাতে হবে। চলো দেখা যাক এখন কখন কি হয় না।
তুই একটু পারলে নিজেও মেখে নিস।
আমি তো মাখবোই, কেউ না মাখালেও আমি নিজে যেচে মেখে নেবো। দেখতে পাচ্ছ এখানটাতে গায়ে হলুদের সব জিনিসগুলো করা হচ্ছে। ইস, আমার কি হলুদরা মাখতে ইচ্ছা হচ্ছে,
গরম কর।
কেউ না মাখালে নিজেই মেখে নেবো।
সবাই ওদিকে ঘোরো একটু, তোমরা একটু ওদিকে ওদিকে সরে চলো।
সামনেটা থেকে কর।
মোবাইলটা ওদিক থেকে করো না, এদিক থেকে করো মোবাইল।
এখন বিয়ে বাড়িতে মানে গায়ে হলুদের সব রিচুয়ালস গুলো মানানো হচ্ছে। আমাকে দেখা,
বলো।
নিয়ম হচ্ছে নিয়ম, বাঙালির নিয়ম।
ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এই দিয়ে যখন আসবে এটা এটা ক্লোজ করবি তো?
ভুলিনি।
এখন জুতো পরো, এখন জুতো পরো।
এমনি মেয়েদের সব বাবা
বাপা বাপা
মার এমন মার বিষ দাঁত বলে ভেঙে দিতে।
পা দিয়ে
মনে করে বাবা। হ্যাঁ,
এটা তো
আলতা পরাইনি।
এটা তো বিষ দাঁত ভাঙে নাকি?
ভাঙবো।
দাঁড়া না,
তলা দিকে তলা দিকে
দেখাতে হবে ভাই।
হ্যাঁ, ওই তো ভেঙে গেছে, এই কথাটা উঠেছে তো, ভেঙে গেছে।
ভাঙ বিষ দাঁত।
উঠেছে তো কথাটা।
সুন্দর ছবি।
কি বললো?
করছি,
এখন দিদির মাথাতে জল ঢালা হচ্ছে। তো এটা কিন্তু দারুণ একটা দেখার মতন জিনিস। জল ছেটানো হচ্ছে, তারপরে হবে আসল জায়গাতে গিয়ে।
অফ করছি।
ডায়লগ দিয়ে দেবে চূড়ান্ত চূড়ান্ত।
একজন এদিকে এসো, একজন এদিকে এসো,
সবাই হাতটা এরকম দাও,
একজন এদিকে যাও, ব্যাস।
হাতটা এরকম করো সবাই।
ওরকম কিছু করতে হবে না, হলুদ মাখাও।
উলুদারে এতজন মহিলা আছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এ আমার মুখ গাছ যাবে যাবে। হ্যাঁ তুমি যাও, তুমি যাও,
আর একটা মুছিয়ে দাও, আর রুমালটা দিয়ে মুছিয়ে দেখো। তোমরা দেও, তোমাদের
আলগা করে করে তোলো, ওই ইয়ে আলগা করে করে ধরে থাকো, ধরে থাকো, ঠিক আছে।
হ্যাঁ
উঁচু করে, উঁচু করে, উঁচু করে, উঁচু করে। ঢালো, হুড় করে ঢালো।
হাঁপিয়ে যাচ্ছে।
এক সেকেন্ড দাঁড়াও, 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 ঢালবে না, ঢালবে না। তুমি চুলটা ঠিক করে নাও, চুলটা ঠিক করে নাও। দাঁড়াও, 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 চুলটা ঠিক করে নাও। এক সেকেন্ড দাঁড়ান, ঢালবে না, ঢালবে না, ঢালবে না। সামনে পিছনে ঢেলে দাও।
মাসি হাত দাও।
ধীরে ধীরে ধীরে।
গায়ে হলুদের পর্ব শেষ হয়ে যাওয়ার পর এখন আমরা লাঞ্চের জন্য বসেছি। লাঞ্চ করে নেওয়ার পর তারপরে আমরা চলে যাবো বাড়ি, সেখানে গিয়ে আবার একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো আবার আমরা রাত্রেবেলার জন্য। রাত্রেবেলার দিকে বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ আমরা ভিডিওতে সাথে থাকো, দেখতে থাকো। এইটা হচ্ছে পুরো গেটটা সাজানো হয়েছে, মোটামুটি এখনো ইনকমপ্লিট আছে, তবে ওনারা খুব তাড়াতাড়ি সাজাচ্ছেন।
তবে ওনারা সাজাচ্ছেন খুব তাড়াতাড়ি, আশা করছি আর এক ঘন্টার মধ্যে পুরোটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এখন তো গায়ে হলুদ কমপ্লিট হলো সবে, তো সেই জন্যে মোটামুটি অনেকটাই কাজ এগোচ্ছে। এইটা হচ্ছে টোটালটা। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো আমরা বাড়ির জন্যে, বাড়ির জন্য রওনা হবো। প্রবেশ করলাম বাড়িতে, মুখ ফুক ধুয়ে এবার একটু রেস্ট নিয়ে নিতে হবে। রেস্ট নেওয়ার পর আবার ফিরে আসছি সন্ধ্যাবেলার দিকে। ততক্ষণ গুড বাই বলবো না।